আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। বাইরে বের হইছি কারণ একটু শপিং করব, এজন্য শপিং করতে যাচ্ছি মার্কেটে। চলেন আজকের ভিডিও এখান থেকে শুরু করি। অনেকদিন পরে মার্কেটে আসছি। এই কোটিগুলো সুন্দর, কিন্তু যেটা পছন্দ হয়েছে সেটা আমার মেরুনটা পছন্দ হয়েছিল। মেরুনটার দাম কম না, দাম একটু বেশি, কিন্তু এগুলো নিব না। গোল্ডেনটাও সুন্দর, কিন্তু দাম হিসাবে না। আর যা দেখতে আসছিলাম সেটা নাই, তো এখন অন্য দোকানে যাই। সামার কালেকশন আস্তে আস্তে নিয়ে আসা শুরু করবে। বাইরে থেকে চলে আসছি, এখন ইফতারি রেডি করে ফেলব। এই যে সিটিং রুমে এসে সোফা এখন আমি দখল করছি, সবাই যে যার মতন ঘুমাইতে চলে গেছে। আমি এখন টিভি ছেড়ে এখানে একটু শুইছি। সো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। রোজার ভিতরে রোজা রেখে আমাদের মেজাজ তো সেই লেভেলের খিটখিটা থাকে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে এবং রোজা রাখার সবগুলো রোজা ভালোভাবে রাখার তৌফিক দেয়। আমরাও দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখ, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।